আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করেছি আমার হাতের স্পেশাল মুরগির মাংসের রেসিপি, যেটা একটু ইউনিক স্টাইলে রান্না করেছি, যেখানে হলুদ গুঁড়া একদমই ব্যবহার করিনি। অনেকে বিশ্বাসই করবে না হলুদ ছাড়া চিকেন এত মজার হতে পারে। তাহলে চলেন এবার মূল রান্নায় চলে যাই। তো চিকেন কারিটা রান্না করার জন্য প্রথমেই হচ্ছে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, সেই সাথে দিলাম রান্নার তেল, আর তেলের মধ্যে দিয়ে দিলাম এলাচ, দারচিনি আর হচ্ছে তেজপাতা। এই তিনটা মশলার গন্ধেই মনে হবে পুরো রান্নাঘর ভরে গেছে। তো মশলাগুলো ভেজে নিলাম, তারপর গরম তেলের মধ্যে ঢেলে দিলাম মুরগির মাংসগুলো। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিব ফ্রোজেন করা পেঁয়াজ। আপনারা তো জানেনই রোজার আগে আমি পেঁয়াজগুলো ফ্রোজেন করে রেখেছিলাম, আর এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এই ফ্রোজেন করা পেঁয়াজগুলো আসলে এত মাস পরও কতটা ফ্রেশ আছে। চাইলে আপনিও কিন্তু এইভাবে করে পেঁয়াজ সংরক্ষণ করে রাখতে পারেন। কিভাবে পেঁয়াজ সংরক্ষণ করতে হবে আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। এই যে ফ্রোজেন করা পেঁয়াজগুলো দেখতে পারছেন, আমি এখন ফ্রোজেন করা কিছু কাঁচামরিচ প্রথমেই দিয়ে দিলাম, এরপর দিয়ে দিচ্ছি এখান থেকে কিছুটা পেঁয়াজ। পেঁয়াজগুলো দেখতেই পারছেন কতটা ফ্রেশ আছে। তো পেঁয়াজটা দেওয়ার পর আমি হচ্ছে 2 থেকে 3 মিনিটের মতো একটু ভেজে নিয়েছি, দেখতেই পারছেন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে এখন আমি দিয়ে দিব 1 টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট। আদা আর রসুনের পেস্টটা একসাথেই করা আছে, তাই আমি 1 টেবিল চামচ দিয়ে দিলাম। তার পাশাপাশি এখন দিয়ে দিচ্ছি মরিচ, ধনিয়া, জিরা আর হচ্ছে গরম মশলা গুঁড়া। সেই সাথে দিয়েছি পরিমাণ মতো লবণ। আর যে গরম মশলাটা দিয়েছি সেটা আমি সবসময় নিজে হাতে তৈরি করে থাকি, আর সেই গরম মশলাটা দিয়েই কিন্তু আমি সব ধরনের রান্না করে থাকি, যেমন বিরিয়ানি, গরুর মাংস, ভুনা খিচুড়ি, মুরগির মাংস, এই ধরনের রান্নাগুলো করে থাকি। যাই হোক, মশলাগুলো দেওয়ার পর ভালো মতো আমি একটু কষিয়ে নিয়েছি। এরপর সামান্য পরিমাণ আবার পানি দিয়ে আরও ভালো করে কষিয়ে নিব। তারপর আমি কিন্তু এর ভিতরে আর কোনো পানি দিব না, এই পানিটা দিয়ে মুরগির মাংসটা রান্না হয়ে যাবে। তো কিছুক্ষণ প্রায় 10 মিনিটের মতো আমি ঢেকে রান্না করে নিয়েছি, আর এখন দেখতে পারছেন এই মুরগির মাংস রান্নাটা প্রায় কমপ্লিট। আচ্ছা, আপনারা কি কখনো এইভাবে হলুদ ছাড়া মুরগির মাংস রান্না করেছেন? একবার ট্রাই করলেই কিন্তু আপনারা প্রেমে পড়ে যাবেন, এত বেশি সুস্বাদু হয় এভাবে রান্না করলে। আমি তো মাঝে মাঝেই করে থাকি। আর হ্যাঁ, রান্নার শেষে কিন্তু অবশ্যই একটু খাঁটি ঘি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এই মুরগির মাংসের কারিটা কিন্তু আরও বেশি দারুণ লাগবে খেতে। তো আমি কিন্তু ঘি দিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি, তাই আপনাদেরকে বলে দিলাম। আর মুরগির মাংসটা দেখেই বুঝতে পারছেন কতটা পরিমাণ লোভনীয় হয়েছে। দেখেই মনে হচ্ছে না কয়েক প্লেট ভাত খাওয়া যাবে এই মাংসটা দিয়ে। আর যাদের ফার্মের মুরগি পছন্দ তাদের তো কোনো কথাই নেই, এইভাবে রান্না করলে চেটে পুটে খেয়ে ফেলতে পারবেন। তো আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।